অমিতাভ বচ্চনের টয়লেটে রয়েছে সোনার কমোড। হ্যাঁ, ঠিকই শুনছেন। কিন্তু জানেন কি অমিতাভ বচ্চনের সোনার কমোডের দাম কত? সোনার কমোডে ভাইরাল বিগ বি, নেটিজেনরা বলছেন একবার বসে দেখতে ইচ্ছে করছে। অমিতাভের বাথরুম কি আসলেই সোনার প্যালেস? অমিতাভ বচ্চনের সোনালী টয়লেটের ছবি ভাইরাল হতেই একেবারে হুলস্থুল কাণ্ড। সোনার কমোড নিয়ে নেটিজেনদের মধ্যে চলছে তুমুল আলোচনা, দাম শুনলে আপনিও চমকে যাবেন। দেখুন, বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চনের রাজকীয় জীবনযাপন সবসময় ভক্তদের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে থাকে। তার বিলাসবহুল বাংলো জলসা নিয়ে নানান রকম জল্পনা শোনা যায়। বাড়ির শৌচালয়, কিচেন কিংবা লিভিং রুম, প্রত্যেকটা জায়গায় ভক্তদের জল্পনা কল্পনায় জায়গা করে নেয়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে সেই বাড়ির শৌচালয়। ঘটনার সূত্রপাত অভিনেতা বিজয় বর্মার একটি পোস্ট থেকে। তিনি দু হাজার ষোলো সালে পিঙ্ক সিনেমায় শুটিং চলাকালীন অমিতাভ বচ্চনের বাড়িতে গিয়েছিলেন। সেই সময় বিগ বির বাথরুমে দাঁড়িয়ে তিনি একটি সেলফি তুলেছিলেন, যা সম্প্রতি নেটপাড়ায় ভাইরাল হয়েছে। ছবিতে দেখা যাচ্ছে ঝকঝকে সোনালি রঙের একটি কমোড, যা দেখে মনে হচ্ছে যেন এটি সোনা দিয়ে তৈরি। ছবিটি প্রকাশ হতেই নেটিজেনদের মধ্যে নানান জল্পনা শুরু হয়। অনেকেই প্রশ্ন করেছেন, এই কমোড কি সত্যিই সোনার তৈরি নাকি কেবল সোনার প্রলেপ দেওয়া হয়েছে? বিশেষজ্ঞদের মতে সাধারণত এই ধরনের বিলাসবহুল কমোডে সোনা বা গোল্ড ফিনিশের ব্যবহার করা হয়। আন্তর্জাতিক লাক্সারি রুম ফিটিংস সংস্থা রয়্যাল টয়লেট্রি এবং অন্যান্য ওয়েবসাইটের তথ্য অনুযায়ী গোল্ড প্লেটেড বা সেরামিক গোল্ড কমোডের দাম সাধারণত পনেরোশো থেকে তিন হাজার ডলারের মধ্যে থাকে। ভারতীয় মুদ্রায় এর মূল্য প্রায় এক লক্ষ পঁচিশ হাজার থেকে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কমোডে বিশেষ কারুকার্য বা রত্নখচিত ডিজাইন থাকে তবে তার দাম আরও বৃদ্ধি পেতে পারে। এর জন্য দাম পাঁচ হাজার ডলার বা চার লক্ষ টাকা ছাড়িয়ে যেতে পারে। অর্থাৎ অল্পেই নয়, এটি এক ধরনের বিলাসবহুল বিনিয়োগ হিসেবেই ধরা যায়। তবে যদি ধরে নেওয়া হয় যে কমোডটি খাঁটি সোনা দিয়ে তৈরি, তাহলে দাম আকাশছোঁয়া হবে। দু হাজার উনিশ সালে ইটালীয় শিল্পী মারিজিও ক্যাটেলান আঠেরো ক্যারেট সোনা দিয়ে একটি টয়লেট তৈরি করেছিলেন, যার নাম ছিল আমেরিকা। সেই সময় সেটির বাজার মূল্য ছিল প্রায় ছয় মিলিয়ন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় পঞ্চাশ কোটি টাকার সমান। বর্তমানে সোনার দাম বৃদ্ধির কারণে একই ধরনের খাঁটি সোনার কমোডের মূল্য একশো কোটি টাকার কাছাকাছি পৌঁছাতে পারে। ফলে এটি সাধারণ মানুষের কল্পনার বাইরে। তাই অনেকেই মনে করছেন বিগ বির বাড়ির কমোড সম্ভবত খাঁটি সোনা নয়, বরং সোনার ফিনিশ বা গোল্ড প্লেটেড। বিশেষজ্ঞরা মনে করেন এই ধরনের শৌখিন সামগ্রী কেবল প্রয়োজনের জন্য নয়, বরং আভিজাত্য এবং বিলাসবহুল ফুটিয়ে তুলতেই ব্যবহার করা হয়। ধনী ব্যক্তিরা এই ধরনের ফার্নিচার ও ফিক্সচারের মাধ্যমে নিজেদের সামাজিক মর্যাদা প্রদর্শন করেন। বিজয় ভার্মার পোস্ট ভাইরাল হওয়ার পর নেটিজেনরা বিভিন্ন মন্তব্য করেছেন। কেউ বলেছেন এটি রাজার টয়লেট, কেউ আবার মন্তব্য করেছেন এমন কমোড দেখে সাধারণ মানুষ তো হতবাক হয়ে যাবে। সামাজিক মিডিয়ায় ছবিটি এখন হাস্যরস এবং বিস্ময়ের মিশ্রণে আলোচিত হচ্ছে। জলসার অন্দরমহলের প্রতিটা ঘরই আলোচনার বিষয় হয়ে থাকে, তবে শৌচালয় নিয়ে এতটা আলোচনার জন্ম আগে কখনো হয়নি। বিগ বির বিলাসবহুল জীবনধারার প্রতিটি ছোট ছোট উপকরণ ভক্তদের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে থাকে। বছরের পর বছর ধরে অমিতাভ বচ্চনের জীবনধারার গল্প, বিলাসবহুল বাংলোর ছবি ভক্তদের চোখকে আকৃষ্ট করে। এই শৌচালয়ের ছবি শুধু বিলাসিতা দেখায় না, এটি বিগ বির ব্যক্তিত্ব, আভিজাত্যের প্রতীক হয়ে ধরা হয়। সব মিলিয়ে অমিতাভ বচ্চনের এই সোনালি কমোড শুধু শৌচালয় নয়, বরং তার বিলাসবহুল জীবনযাত্রার প্রতীক। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.